প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় শ্রেণীর ঝংকার বইয়ের অধ্যায় নম্বর 2 আমাদের পরিবার, তো এই আমাদের পরিবারের পাঠ নম্বর 1 আলোচনা করব। তো এখানে দিয়েছে শ্রবণ কুমার। শ্রবণ কুমার একটি ছেলের নাম। তো শ্রবণ কুমার নিয়ে একটি গল্প আছে এই পাঠ নম্বর 1-এ, আমরা সেটি পড়ব। তো প্রথমে দিয়েছে, তোমাদের পরিবারে কে কে আছে, গড়ে তোমরা তাদের কিভাবে সাহায্য করো। তো তোমাদের পরিবারে যে যে আছেন ওনাদেরকে তোমরা কিভাবে সাহায্য করো, তোমাদের ঘরের সদস্যরা তোমাদের কিভাবে সাহায্য করে, আর এই তোমার পরিবারের যে অন্যান্য সদস্যরা আছেন ওনারা তোমাদেরকে কিভাবে সাহায্য করেন। তারপর এই গল্পটি দিয়েছে শ্রবণ কুমারের। এই যে শ্রবণ কুমার, তো গল্পটি এখন আমরা পড়ব। শ্রবণ কুমার নামে একটি ছেলে তার মা বাবার প্রতি কিভাবে দায়িত্ব পালন করেছিল এসো জেনে নেই। তো শ্রবণ কুমার নামে এই যে ছেলেটি, সে তার মা বাবার প্রতি কিভাবে দায়িত্ব পালন করেছিল সে বিষয়ে আমরা এই গল্প থেকে জানব। শ্রবণ কুমার নামে একটি ছেলে ছিল। তো শ্রবণ কুমার নামে একটি ছেলে ছিল, ওই যে ছেলেটির ছবি আমরা দেখেছি, তার মা বাবা ছিলেন অন্ধ। তো শ্রবণ কুমারের মা বাবা ছিলেন অন্ধ, মানে ওনারা চোখে দেখতেন না। শ্রবণ তার মা বাবার দেখাশোনা করত। আর শ্রবণে কি করত, তার মা বাবা যে চোখে দেখেন না, এজন্য সে তার মা বাবাকে দেখাশোনা করত। মা বাবার জন্যে স্নানের জল আনা, ভাত রান্না করা ইত্যাদি সব কাজ শ্রবণ নিজেই করত। তো শ্রবণে তার মা বাবার জন্য স্নানের জল নিয়ে আসতো, ভাত রান্না করত ইত্যাদি সব কাজই সে তার মা বাবার জন্য করত। শ্রবণের কষ্ট দেখে মা বাবা নিজেরাও কষ্ট পেতেন। শ্রবণ যে তার মা বাবার জন্য এত কষ্ট করে, সেই কষ্ট দেখে শ্রবণের মা বাবা কষ্ট পেতেন। শ্রবণ বলতো, তোমাদের জন্য কাজ করে আমি খুশি হই, এতে আমার একটু কষ্ট হয় না। তো শ্রবণ তার মা বাবাকে বলল যে তোমাদের জন্য কাজ করে আমি খুবই খুশি হই, এতে আমার কোনো কষ্ট হয় না।
একদিন শ্রবণের মা বাবার তীর্থ ভ্রমণে যাওয়ার খুব ইচ্ছে হলো। তো একদিন শ্রবণের মা বাবা তীর্থ ভ্রমণে যাওয়ার তাদের খুবই ইচ্ছা হলো। তীর্থস্থান হলো যেমন হিন্দুদের গয়া, কাশী, মথুরা ইত্যাদি, মুসলমানদের মক্কা, মদিনা, এগুলো হলো তীর্থস্থান। তারা তাদের ইচ্ছেটি শ্রবণকে বললেন। তারা যে তীর্থ ভ্রমণে যাবেন সেই মনের ইচ্ছেটি তারা শ্রবণ কুমারকে বললেন, শ্রবণের মা বাবা। সে মা বাবাকে তীর্থ ভ্রমণে নিয়ে যাওয়ার জন্য একটি উপায় খুঁজে বের করল। তো শ্রবণ তার মা বাবাকে কীভাবে তীর্থ ভ্রমণে নিয়ে যাবে সেজন্য সে একটি উপায় খুঁজে বের করলো যে কিভাবে নিয়ে যাওয়া যায়। শ্রবণ তার মা বাবাকে দুটি বড় টুকরিতে বসিয়ে বার বেঁধে কাঁধে নিল। এভাবে সে তার মা বাবাকে কাঁধে নিয়ে বিভিন্ন তীর্থস্থানে নিয়ে গেল। তো শ্রবণে এই উপায়টি খুঁজে বের করলো, দুটি বড় টুকরিতে তার মা বাবাকে বসালো এবং বার বেঁধে সে কাঁধে করে নিয়ে গেল, ওনাদের বিভিন্ন তীর্থস্থানে নিয়ে ভ্রমণ করালো। এই যে উপরে আমরা ছবিতে দেখতে পাই শ্রবণ কুমার বড় টুকরিতে করে বার বেঁধে কাঁধ দিয়ে কাঁধে করে নিয়ে যাচ্ছে তার মা বাবাকে। তারপর এই গল্পের শেষে ক্রিয়াকলাপ দিয়েছে, এসব কথা বলি। তো এখানে প্রশ্ন দিয়েছে ক, গল্পের ছেলেটির নাম কি? আমরা এই যে গল্পটি পড়লাম সেই গল্পের ছেলেটির নাম কি? তো সেই গল্পের ছেলেটির নাম হলো শ্রবণ কুমার। খ, শ্রবণ কুমার মা বাবার জন্য কি কি করত? শ্রবণ কুমার তার মা বাবার জন্য কি কি করত আমরা এই যে গল্পে পেয়েছি, স্নানের জল নিয়ে আসতো, রান্না করতো ইত্যাদি সব কাজ করত। গ, শ্রবণ তার মা বাবাকে কীভাবে তীর্থে নিয়ে গিয়েছিল? তো আমরা গল্পে পেয়েছি শ্রবণ তার মা বাবাকে দুটি বড় টুকরিতে করে বার বেঁধে কাঁধে করে বিভিন্ন তীর্থস্থানে নিয়ে গিয়েছিল। গতে দিয়েছে, তুমি তোমার পরিবারের সঙ্গে কি কি কাজ করো? তো তোমরা তোমাদের পরিবারের সাথে কি কি কাজ করো সেগুলো তোমরা বলবে। তো প্রথমে আমরা এই যে প্রশ্নগুলোর উত্তর আমরা যদি লিখি তাহলে এভাবে লিখব। ক, গল্পের ছেলেটির নাম কি? তো উত্তর লিখব আমরা, গল্পের ছেলেটির নাম শ্রবণ কুমার। খ, শ্রবণ কুমার মা বাবার জন্য কি কি করত? উত্তর, শ্রবণ কুমার মা বাবার জন্য স্নানের জল আনা, ভাত রান্না করা ইত্যাদি কাজ করত।
গ, শ্রবণ কুমার মা বাবাকে কিভাবে তীর্থে নিয়ে যায়? উত্তর, শ্রবণ কুমার তার মা বাবাকে দুটি বড় টুকরিতে বসিয়ে ভার বেঁধে কাঁধে করে তীর্থে নিয়ে যায়। তো এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর এসো বলি, এই যে দিয়েছে ঠাকুরদা ঠাকুমা, পিতা মাতা, বাবা মা, জেঠু জেঠি, কাকা কাকি, পিসা পিসি, মামা মামি, মেসো মাসি, ভাই বোন। তো এখানে এই সবটি হলো একটির বিপরীত আরেকটি। তো তোমরা এগুলো এভাবে পড়বে। তারপর দিয়েছে এসো পরিবারের বিষয়ে জানি, কাকে কি বলে ডাকি। আমরা পরিবারের বা আমরা আমাদের আত্মীয়দের কিভাবে ডাকি? যেমন বাবার বাবাকে আমরা ঠাকুরদা বলি, বাবার মা ঠাকুমা, মায়ের বাবা, মায়ের বাবাকে আমরা দাদু বলি, মায়ের মাকে দিদা বলি, বাবার দাদা মানে বাবার বড় ভাই জেঠু, বাবার ছোটো ভাই কাকা, বাবার দিদি, বাবার দিদিকে জেঠি বলি আমরা, বাবার বোন পিসি, মায়ের ভাই মামা, মায়ের বোন মাসি। তো এখান থেকে আমরা জানলাম আমাদের পরিবারের বা আত্মীয়দের আমরা কাকে কি বলে ডাকি। তারপর এসো পড়ি আর বলি, পড়ব। তারপর নিচে কয়েকটি প্রশ্ন দিয়েছে, সেগুলোর উত্তর আমরা বলবো। আজ রিমঝিমের পিসির বিয়ে। তো আজ হলো রিমঝিমের পিসির বিয়ে। বিয়েতে দাদু দিদিমা, কাকু কাকিমা, ভাই বোন সবাই ভীষণ খুশি। তো যেহেতু রিমঝিমের পিসির বিয়ে, সেই বিয়েতে দাদু দিদিমা, কাকু কাকিমা, ভাই বোন সবাই খুবই খুশি। তো তোমরাও নিশ্চয় খুশি হও। বাড়িতে তোমাদের আত্মীয় বা পরিবারের কারো বিবাহ হলে। পাড়াপড়শিতে বাড়িটি ভরে আছে। তো যেহেতু বাড়িতে বিয়ে, এর জন্য পাড়াপড়শি রিমঝিমের বাড়ি ভরে গেছে।
কিছু সময় পর বর এলেন। তো কিছু সময় পর রিমঝিমের পিসির বর এলেন। রিমঝিম বর দেখতে দৌড়ে গেল। তো রিমঝিমে বর দেখার জন্য দৌড় দিয়ে গেল। লোকজন বরকে ঘিরে দাঁড়িয়েছিল। তখন মানুষে রিমঝিমের পিসির বরকে ঘিরে দাঁড়িয়েছিল। রিমঝিম তাই বরকে দেখতে পেল না। এর জন্য রিমঝিম বরকে দেখতে পেল না। বরকে দেখতে না পেয়ে সে কাঁদতে শুরু করলো। তো রিমঝিমে যেহেতু বরকে দেখতে পায়নি, মানুষ ঘিরে রেখেছে বরকে, এই জন্য সে না দেখে কাঁদতে শুরু করলো। তা দেখে কাকা ওকে হাত ধরে এগিয়ে নিয়ে গেলেন। এর জন্য কি করলেন? রিমঝিমের কাকা ওকে হাত ধরে নিয়ে গেলেন বর দেখানোর জন্য। বরকে দেখে রিমঝিমের মন খুশিতে ভরে গেল। তো এখন রিমঝিম বরকে দেখেছে, এজন্য তার খুশিতে মন ভরে গেল। তারপর প্রশ্ন দিয়েছে এখানে, ক, রিমঝিম কাকে দেখতে দৌড়ে গেল? তো আমরা পেয়েছি বরকে। লোকজন কাকে ঘিরে দাঁড়িয়েছিল? লোকজন বরকে ঘিরে দাঁড়িয়েছিল। রিমঝিমের হাত ধরে কে এগিয়ে নিয়ে গিয়েছিল? তো আমরা এখানে পেয়েছি কাকা। গতে দিয়েছে, তুমি কোথায় কোথায় বিয়ে বাড়িতে গিয়েছিলে? তো তোমরা অনেক জায়গায় বিয়ে বাড়িতে যাও, কোথায় কোথায় গিয়েছিলে সেগুলো বলবে। বিয়ে বাড়িতে গিয়ে তুমি কি কি করেছিলে? তো বিয়ে বাড়িতে গিয়ে তোমরা কি কি করো? তো এর আগের প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। ক, রিমঝিম কাকে দেখতে দৌড়ে গেল? উত্তর, রিমঝিম বর দেখতে দৌড়ে গেল। খ, লোকজন কাকে ঘিরে দাঁড়িয়েছিল? উত্তর, লোকজন বরকে ঘিরে দাঁড়িয়েছিল। গ, রিমঝিমের হাত ধরে কে এগিয়ে নিয়ে গিয়েছিল? উত্তর, রিমঝিমের কাকা ওকে হাত ধরে এগিয়ে নিয়ে গিয়েছিল। নিচের ছবিগুলোতে কি দেখছো বলো। নিচে এই যে দুটি ছবি দিয়েছে, এই ছবিগুলোতে তোমরা কি কি দেখছো সে বিষয়ে বলবে। তো প্রথম ছবিতে আমরা দেখতে পাই এই ছেলেটির ঠাকুমা এবং ঠাকুরদা এবং ছেলেটি ঠাকুরদার কুলে বসে আছে। দ্বিতীয় ছবিতে পরিবারের মা, বাবা, ভাই, বোন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছে। তারপর তারপর এখানে দিয়েছে, খুবই সুন্দর ছড়া দিয়েছে, এগুলো আমরা এখন পড়ব। চারদিক থেকে জুটছে সকল, গুড়ের হাঁড়িতে পিঁপড়ের দল, আহা কি দারুণ রাত, আকাশে ওঠে রূপলি চাঁদ। তারপর আরেকটি ছড়া দিয়েছে, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হলু বেড়াল, কোমর বেঁধেছে। আরেকটি ছড়া এখানে দিয়েছে, হুম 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 গুম গুম গুম, কে বসেছে ডালে, কুকু গাইলে সেও গায় গোল পাকায় তালে। তো এই ছড়াগুলি তোমরা এভাবে পড়বে। তারপর এখানে দিয়েছি এসো জেনে নেই। এই যে গর সাথে স্বরচিহ্ন যুক্ত, যেমন এটি হলো রসৌকার, গ রসৌকার যদি রসৌকার যুক্ত হয় তাহলে এভাবে হয়। হর লগে রসৌকার যুক্ত হলে হয় রসৌকার হু, তাহলে স্বর লগে রসৌকার যুক্ত হলে তাহলে স্বয় রসৌকার সু, রর লগে দীর্ঘকার যুক্ত হলে রয় দীর্ঘকার রু, আর রর লগে রসৌকার যুক্ত হলে রয় রসৌকার রু, এভাবে হয়। তো আমরা এখানে জানলাম এই অক্ষরগুলোর সাথে এই স্বরচিহ্নগুলো যুক্ত হলে এগুলোর রূপ বদলে গিয়ে এভাবে হয়। তারপর এখানে কয়েকটি শব্দ দিয়েছে, এগুলো আমরা পড়ব। রূপ, তাহলে আমরা এই যে আগে পেয়েছি রর সাথে দীর্ঘকার যুক্ত হলে রয় দীর্ঘকার, তার মানে রয় দীর্ঘকার আর প রূপ। তাহলে এবার শয় রসৌকার আর ভ শুভ, গয় রসৌকার আর মূর্ধন্য গুণ, ব হয় রসৌকার হু বহু, ফয়কার পা গরস্কার গু আর দন্ত্য ন ফাগুন, রয় দীর্ঘকার প দন্ত্য শয় শিকার সি রূপসী, ময় একার গয় রসৌকার আর র মাগুর, গয় রসৌকার রয় রসৌকার রু গুরু, তালিব শয় রসৌকার আর কো তয়কার তা রেকার রা শুক্তারা, ক রসৌকার কু হয় রসৌকার হু কুহু, রয় দীর্ঘকার রু পয়কার পা লরিষ্কার লি রূপালি, রয় রসৌকার রু আর রসই রুই। তো তোমরা এই শব্দগুলো এভাবে পড়বে। এখানে দিয়েছে এসো ছবি দেখে খালি জায়গায় লিখি। নিচে এই যে ছবি দিয়েছে, এই ছবিগুলো দেখে এগুলোর নাম পুরা করতে হবে। তো এখানে খালি জায়গা দিয়েছে, এই খালি জায়গাগুলো পূর্ণ করতে হবে। তো এই খালি জায়গাগুলো আমরা এভাবে পূর্ণ করব। তবে গয় অকার রয় সুকার রু গরু, তালিবর স বর্গীর জয়কার যা রয় সুকার রু সজারু, অন্ত্যস্থ জয় শিকার তালিবর স সুকার যিশু, ময় আকার গয় সুকার আর রমাগুর।
তারপর দিয়েছে শব্দজাল থেকে শব্দ খুঁজে নিয়ে পড়ি এবং লিখি। এটি হলো একটি শব্দজাল, এখান থেকে শব্দ খুঁজে নিয়ে পড়ব এবং লিখব। তো এভাবে আমরা শব্দজাল থেকে, এই শব্দজাল থেকে শব্দ খুঁজে নিয়ে এখানে লিখব এবং পড়ব। যেমন বিহু, বয়ের শিকার হয় রসুকার হু বিহু, আ গয়ের সুকার আর দন্ত্য ন আগুন, রয় দীর্ঘকার আর পো রূপ, রয় রসুকার আর রসই রুই, রয় রসুকার ময়াকার আল্ল রুমাল, তালিব স রসুকার রয় রসুকার রু সুরু, রয় দীর্ঘকার প একার পা রূপা, গয় রসুকার রয় রসুকার রু গুরু, গয় রসুকার আর দন্ত্য ন গুণ। তারপর দিয়েছে এসো পড়ি। পিঁপড়ে দাদু পিঁপড়ে দাদু কোথায় তুমি যাও, চিনির ডিবি খুলে দিলাম খাও যদি খাও। পড়াশোনা করে যে গুণী লোক হয় সে। তো তোমরাও যদি পড়াশোনা করো তাহলে গুণীমানি লোক হবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।